আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনাদের একটি বিষয় সবসময় গুরুত্ব সহকারে মনে রাখতে হবে, যারা নতুন খামারি হতে চাচ্ছেন বা যারা পুরাতন খামারি রয়েছেন তাদের ক্ষেত্রে বিষয়টা অত্যন্ত জরুরি। সেটি হচ্ছে, আপনার জায়গা যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে বা আপনার যদি পর্যাপ্ত পরিমাণে হাঁস পালনের সক্ষমতা না থাকে, তাহলে আপনি বেশি পরিমাণে হাঁস পালন করতে যাবেন না। কেননা আপনি যদি যোগ্যতার থেকে বেশি পরিমাণে হাঁস পালন করতে যান, তখন আপনি অবশ্যই অবশ্যই কোনো না কোনো এক সময় হাঁস পালনে ক্ষতির সম্মুখীন হবেন। কেননা হাঁস যতটা ভালো প্রফিট দেয়, যতটা ভালো আয় আসে, ঠিক ততটাই লসও হয়। লসটা তখনই হয় যখন আপনি প্রয়োজনের থেকে বেশি হাঁস পালন করতে যাবেন। সুতরাং যাদের যত পরিমাণে জায়গা আছে ঠিক চেষ্টা করবেন সেই অনুযায়ী হাঁস পালনের জন্য। তাহলে আপনি হাঁস পালন করে নিজেও মানসিকভাবে তৃপ্তির মধ্যে থাকতে পারবেন এবং হাঁসগুলোও ভালো থাকবে এবং হাঁস যথাযথ পরিচর্যা পাবে। আর যদি আপনি বেশি পালন করতে যান, তখন দেখা যাবে হাঁস পরিচর্যা ঠিক মতো পাচ্ছে না, আপনি নিজেও মানসিকভাবে ভেঙে পড়বেন। সুতরাং এই কাজে না গিয়ে আপনারা অল্প হাঁস দিয়ে শুরু করুন, অভিজ্ঞতা অর্জন করুন, আস্তে আস্তে হাঁস খামারিতে পরিণত হন, তাহলে আপনি সফল হতে পারবেন। বিষয়গুলো অবশ্যই গুরুত্ব সহকারে মেনে চলবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।